Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি এশিয়ান টেলিশপিং এ। দেখতে পাচ্ছেন ভিডিওতে হেল্প করতে নজরুল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন? দেখতে পাচ্ছি সামনে তো একদম পুরো রাউটারের মেলা নিয়ে বসছেন।
ভাই আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা বাংলাদেশের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি লোয়েস্ট প্রাইসটা ইন্ট্রোতেই বলে দিচ্ছি, এগারোশো পঞ্চাশ টাকা দামের রাউটার পেয়ে যাবেন আমাদের কাছে আজকে। এছাড়াও আপনারা বিভিন্ন three G, four G, five G, six G যত ধরনের জি টাইপের রাউটার আছে সব রাউটার, সব ধরনের রাউটার, সব ব্র্যান্ডের রাউটার এক ছাদের নিচে এশিয়ান টেলিশপিং এ পেয়ে যাবেন।
ওয়াও, তো ভাই এক সাইড প্রাইস জানার আগে শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে।
ওকে, তাহলে এক সাইড প্রাইস জানা শুরু করি।
আমরা প্রথমে যে রাউটারটি দিয়ে শুরু করব, যেহেতু বলেছি আজকে three G, four G, five G, six G সব ধরনের জি রাউটারই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে আমরা সিক্স জি রাউটার, হাই প্রোফাইলের রাউটার থেকে শুরু করব।
আচ্ছা,
আর যেহেতু ইন্ট্রোতে বলছি যে এগারোশো পঞ্চাশ টাকার রাউটার, সেটাও দেখাইয়া দিব। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে এই ভিডিওটি সুন্দরভাবে দেখতে থাকুন।
ওকে,
আমরা যে ওয়াইফাই সিক্স রাউটারটি দেখাবো, বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মার্কুইস ব্র্যান্ডের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মার্কুইসের এম আর সিক্সটিন এক্স। এটি হলো ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার, সবচেয়ে বাজারের লোয়েস্ট প্রাইসে আজকে এশিয়ান টেলিশপিং এ পেয়ে যাবেন। পনেরোশো Mbps dual band gigabit MIMO easymesh system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি আমরা মাত্র উনত্রিশশো নব্বই টাকা, উনত্রিশশো নব্বই টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
মাত্র উনত্রিশশো নব্বই টাকা।
এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে, আপলোড হওয়ার থ্রি ডেজের ভিতরে এই অফারটি থাকবে। আপনারা অবশ্য অবশ্যই থ্রি ডেজ পরে বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। অবশ্য অবশ্যই প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা স্ক্রিনশট দিয়ে মেসেজিং করে অথবা ভয়েস রেকর্ডিং করে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা,
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেই রাউটারটি হলো tp-link ব্র্যান্ডের ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার। বাজারে এইটি হলো খুবই পপুলার বর্তমান সময়ে A X fifteen. A X fifteen হলো পনেরোশো Mbps dual band gigabit MIMO easymesh system, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম তিন থেকে বত্রিশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার একশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে, আপলোড হওয়ার থ্রি ডেজের ভিতরে এই অফারটি থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি সংগ্রহ করে নিতে চেষ্টা করবেন।
ওকে,
নেক্সট আমরা যে ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারটি দেখাবো সেই রাউটারটি হলো কিউডি জার্মান টেকনোলজির একটি রাউটার। আপনারা দেখতেই পাচ্ছেন কিউডি হলো খুবই পপুলার একটি ব্র্যান্ড বর্তমান সময়ে বাংলাদেশে। ইভেন এই টেকনোলজিটি হলো জার্মান টেকনোলজি, ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার W R three thousand S. এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হোলো মেশ ওয়াইফাই সিস্টেম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা কাভারেজ পাবে, মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট থেকে সাতত্রিশশো স্কোয়ার ফিট। গায়ের মূল্য দেওয়া আছে পাঁচ হাজার তিনশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা।
ওকে
ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন, অবশ্য অবশ্যই অফারটি সীমিত সময়ের জন্য। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটি হলো টেন্ডা ব্র্যান্ডের এই ওয়াইফাই সিক্স জেনারেশনের router T X three thousand pro WiFi six router. এটি দেখতে পাচ্ছেন সিক্স অ্যান্টিনা লং রেঞ্জ। যারা গ্রাম দেশে একটা ঘরে অনেকে আছেন যে আমাদেরকে ফোন করে বলেন যে ভাই আমার একটা ঘর, পাশে আরো ঘর আছে, তারা ইউজ করবে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। অথবা যারা অফিসিয়ালি লাইভ গেমিং করতে যাচ্ছেন, গ্রাফিক্স অ্যানিমেশন, যারা ফিনান্সের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভার পাবে, মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে আমরা মাত্র তেতাল্লিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই অবশ্যই। আর বর্তমান মূল্যটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন zero one seven triple nine two six nine two zero. বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে ইভেন আটষট্টি হাজার গ্রামে টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি আপনাদেরকে। নেক্সট যে রাউটারটি দেখাবো সেটা হলো টেন্ডা ব্র্যান্ডের T X two L pro. অবশ্য অবশ্যই ভিউয়ার্স, এই রাউটারটিও ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার দেখতেই পাচ্ছেন, ফাইভ অ্যান্টিনিয়া, লং রেঞ্জ কাভারেজের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভার হবে, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে চল্লিশটা, মূল্য রাখছে মাত্র বত্রিশশো নব্বই টাকা। এখন আমরা চলে যাব রেগুলার প্রোডাক্টে। ভিউয়ার্স, আমরা প্রথমেই বলেছিলাম যে এগারোশো নব্বই টাকায় যে রাউটারটি, যারা ভিউয়ার্স আছেন সিঙ্গেল থাকেন অথবা মেসে থাকেন অথবা যারা ব্যাচেলর আছেন, স্টুডেন্ট আছেন, এক রুম দুই রুমে ব্যবহার করবেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মার্কুইস ব্র্যান্ডের থ্রি অ্যান্টিনিয়া এগারোশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আর মার্কুইস ব্র্যান্ডটি হলো টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড। অনেকে বলতে পারবেন যে ভাই টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড কিভাবে বললেন? আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এক্সেল টেলিকমের হলোগ্রাম দেওয়া আছে, সেম টু সেম দেখবেন যে টিপি-লিঙ্কেও এক্সেল টেলিকমের হলোগ্রাম দেওয়া আছে, এই কারণে আমরা এটা বলি টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড। নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি-লিঙ্কের রেগুলার প্রোডাক্টে। আপনারা যেহেতু বলেছি যে মার্কুইসটা, এই যে দেখেন এখানে এক্সেল টেলিকমের হলোগ্রাম দেওয়া আছে ভিউয়ার্স স্ক্রিনে। এটা হলো টিপি-লিঙ্কের নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, আর্চার সি ফিফটি বারোশো Mbps dual band, easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, পঁচিশশো থেকে সাতাশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, পঁচিশ থেকে তিরিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র একুশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো মার্কুইস ব্র্যান্ডের গিগাবিট রাউটার। অনেক ভাইরা আছেন যে ভাই গিগাবিট রাউটার চান, যে ভাই কম দামের ভিতরে কি গিগাবিট রাউটার আছে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মার্কুসিসের এম আর থার্টিন জি, বারোশো Mbps dual band gigabit MIMO easymesh system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। মূল্য রাখছে মাত্র তেইশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। সীমিত সময় বলতে থ্রি ডেজ, আপলোড হওয়ার থ্রি ডেজের ভিতরে অফারগুলো থাকবে। নেক্সট আমরা যেই রাউটারটি দেখাবো সেটা হলো বাজারের সবচেয়ে পপুলার মডেল টেন্ডা ব্র্যান্ডের, এটা হলো এসি ফাইভ। পরিচয় করা দেওয়ার কিছু নেই, সবাই চিনে এই রাউটারটি। বারোশো Mbps dual band gigabit wall killer system দেওয়া আছে, সিক্স ডিবাই নেটওয়ার্ক পাওয়ার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র একুশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো টিপি-লিঙ্কের অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, E C two two zero G five. এই রাউটারটি গিগাবিট একটি রাউটার, টিপি-লিঙ্ক ব্র্যান্ডের, বারোশো Mbps dual band MIMO easymesh system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো থেকে সাতাশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। মূল্য রাখছি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, দাম কমিয়ে রাখছি আমরা মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। টিপি-লিঙ্কের অনেক পপুলার একটি model Archer C eighty six six antenna. Viewers আপনারা দেখতেই পাচ্ছেন সিক্স অ্যান্টিনার এই রাউটারটি খুবই পাওয়ারফুল একটি রাউটার। যারা গ্রাম দেশে ব্যবহার করতে যাচ্ছেন, লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন, এই রাউটারটি খুবই বেস্ট হবে। গিগাবিট একটি রাউটার, মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে উনিশশো এমবিপিএস, সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। রেগুলার প্রাইস হলো এটা আটচল্লিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র বিয়াল্লিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো টিপি-লিঙ্কের Archer C eighty. Archer C eighty বর্তমান সময়ে অনেক পপুলার একটি মডেল ভিউয়ার্স, আপনারা জানেন। এটি হলো উনিশশো Mbps dual band gigabit MIMO easymesh system দেওয়া আছে, কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট থেকে বত্রিশশো স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। মূল্য রাখছি, রেগুলার প্রাইস হলো সাতচল্লিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাচ্ছি আউটডোর রাউটারে। ভিউয়ার্স আমাদের কাছে হিউজ পরিমাণ আউটডোরের অফার আসে। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আপনাদের কাছে কি আউটডোর রাউটার আছে? আমরা অনেক আউটডোর রাউটার অনেক ভিডিওতে দেখেছি, আজকে আবার এই আউটডোর রাউটারটি দেখাচ্ছি। এটি হলো কিউডির জার্মান টেকনোলজির আউটডোর ইনডোর রাউটার। ভিউয়ার্স আপনারা স্ক্রিনে খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, এখানে দুইটা অপশানে আপনারা ব্যবহার করতে পারবেন, আউটডোর ইনডোর দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই রাউটারটি গিগাবিট একটি রাউটার, তিনশো মিটার মানে এক হাজার ফিট পর্যন্ত কাভারেজ পাবে। মিমো টেকনোলজি মেশ সিস্টেম দেওয়া আছে, থান্ডার প্রোটেকশন, বজ্রপাত, ওয়াটার প্রুফ, ওয়েদার প্রুফ, বজ্রপাতেও কিছু হবে না। এই রাউটারটির বজ্রপাত নিরোধক দেওয়া আছে, thunder protection, weather proof, water proof, মানে এটা আপনার বৃষ্টিতেও ভিজলে কিচ্ছু হবে না।
ঝড় তুফানও কিছু হবে না, ডাস্ট প্রুফ, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র ছয় হাজার একশো নব্বই টাকা। কিউডি জার্মান টেকনোলজির এই আউটডোর রাউটারটি আপনারা ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। নেক্সট আমরা চলে যাচ্ছি যে রাউটারটি, সেই রাউটারটি হলো ডিলিংকের cover mesh router dual pack. এই একটি প্যাকেটের ভিতরে দুইটি রাউটার দেওয়া আছে, পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। যাদের বাসা লং রেঞ্জ আছে তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। একটি প্যাকেটের ভিতরে অবিস্মরণীয় প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই রাউটারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মাত্র আটত্রিশশো নব্বই টাকায় ডিলিংকের মেশ রাউটার ডুয়েল প্যাকের এই রাউটারটি। ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আমরা চলে যাব আরেক দুইটি রাউটারে একসাথে দেখাবো এখন, সেটা হলো টিপিলিংকের mesh router, whole mesh router. অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আপনি যে বললেন হোল হোম মেশ, এই জিনিসটা কি? আসলে হোল হোম মেশটা আমি সংক্ষেপে আপনাদেরকে বলি। হোল হোম মেশ বলতে এটা হলো সিঙ্গেল প্যাক। এই একটি রাউটারের সাথে আপনি পাঁচটি রাউটার উইদাউট তারের ছাড়া ব্যবহার করতে পারবেন। মানে একটিতে আপনি কানেকশন দিবেন আর বাকি চারটা রাউটার কানেকশন ছাড়া, তারের কানেকশন ছাড়া ব্যবহার করতে পারবেন। লং রেঞ্জ যারা কাভারেজ চাচ্ছেন তখন যে আপনার দেখা গেছে যে এই মেশের two pack, three pack, four pack, five pack এরকম লাগে। যারা সিঙ্গেল প্যাকের এই রাউটারটি নেবেন তাদের জন্য এটা হলো সিঙ্গেল প্যাক, এটা হলো ই ফোর মডেল নাম্বার, এটা হলো এম ফোর। আমি প্রথমে ই ফোরটা বলছি, এটা হলো ষোলোশো স্কোয়ার ফিট, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবে, dead zone killer, Amazon Alexa, voice control system দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র সাতাইশশো নব্বই টাকা। এখন আমরা দেখাবো হলো এম ফোরটা। এম ফোরটা হলো গিগাবিট একটি রাউটার, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, dead zone killer, Amazon Alexa, voice control system দেওয়া আছে। গায়ের মূল্য দেওয়া আছে চার হাজার দুইশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র সাতত্রিশশো নব্বই টাকা। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন, অবশ্যই অবশ্যই সীমিত সময়ের জন্য এই অফারগুলো থাকবে। আমরা এখন চলে যাব অন্য রাউটারে, রেগুলার প্রোডাক্টে। ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি। চলে যাব হিকভিশন। হিকভিশন মানে ক্যামেরা, আসলে ক্যামেরা না, আমরা আজকে দেখাবো হিকভিশনের রাউটার। বাজারে চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন হিকভিশনের বারোশো Mbps dual band MIMO technology, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র দুই হাজার নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাব এখন সিম রাউটারে। অনেক ভাইরা আছেন আমাদের কাছে সিম রাউটার খোঁজ করেন যে ভাই আমার গ্রামে তো তারের কানেকশন নেই, কিভাবে ব্যবহার করব ওয়াইফাই। তাদের জন্য এই সিম রাউটারটি বাজারে যত ধরনের, বাংলাদেশে যত ধরনের সিম আছে সব সিম দিয়ে আপনি এই রাউটারটি ব্যবহার করতে পারবেন। এটি দুইটি মোডে পরিচালিত করতে পারবেন, সিম দিয়েও চালাইতে পারবেন, আবার আপনার বাসায় যখন তারের কানেকশন চলে আসবে তারের কানেকশনের মাধ্যমে এই রাউটারটি পরিচালিত করতে পারবেন। এটা হলো Q D L T four hundred four G তিনশো এমবিপিএস এর একটি রাউটার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার একশো টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে,
অনেক ভাইরা আছেন বিদেশ থেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদেরকে তো আমরা প্রচুর পরিমাণে ভিডিওতে দেখি, আসলে আমরা চেষ্টা করি প্রত্যেক মাসে মাসে এই রাউটারগুলো আপগ্রেড আপনাদেরকে জানাইতে। আপনারা অবশ্যই অবশ্যই এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি নেটিস ব্র্যান্ডের। নেটিসের এই মডেলটি আপনারা দেখতেই পাচ্ছেন, নেটিসের N C twenty one dual band বারোশো এমবিপিএস, খুবই পাওয়ারফুল একটি রাউটার।
ওয়াও,
নেটিস মানে দামি একটি ব্র্যান্ড, নেটিস মানে ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ড। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি আমরা মাত্র চব্বিশশো নব্বই টাকা।
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি মার্কুইস ব্র্যান্ডে। আবার যে মডেলটি বলেছিলাম যে টিপিলিংকের সাব ব্র্যান্ড মার্কুইসের গিগাবিট রাউটার তেরোশো এমবিপিএস এর এসি টুয়েলভ জি, এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ইজিম্যাচ সিস্টেম দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা এখন দেখাবো বজ্রপাতে যেই রাউটারটি নষ্ট হয় না সেই রাউটারটি তিন বছরের ওয়ারেন্টি দিয়ে ভিউয়ার্স রুজি ব্র্যান্ডের, রুজির এই মডেলটি রুজি ই ডাব্লিউ তেরোশো জি মডেলের এই রাউটারটি আপনারা আমাদের পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
গিগাবিট একটি রাউটার, থান্ডার প্রোটেকশন, মানে বজ্রপাত রাউটারটি নষ্ট হবে না, তিন বছরের ওয়ারেন্টি, তিন বছরের ওয়ারেন্টি, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, মিমো কাভারেজ পাবে হলো সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, যেহেতু ফাইভ অ্যান্টিনা আপনারা দেখতে পাচ্ছেন, লং রেঞ্জ কাভারেজ পাবে।
তিন বছর ওয়ারেন্টি থাকবে।
মূল্য রাখছি মাত্র চৌত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে।
আমরা চলে যাব হলো নেটিস ব্র্যান্ডের গিগাবিট রাউটারের ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নেটিসের এই রাউটারটি হলো এনসি সিক্সটি ফাইভ, খুবই পাওয়ারফুল একটি রাউটার, বারোশো MB dual band MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র আঠাইশশো নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। ভিডিওটি শেষ করার আগে শপের লোকেশনটি আমরা আবারও বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।